কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব মালিন্দো এয়ারলাইন্স নিয়ে। আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মার্চের বিশ তারিখ হতে মার্চের পঁচিশ তারিখ পর্যন্ত মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে মালিন্দো এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে এবং সিঙ্গেল টিকিটের দাম কত, সাথে আপনারা কত কেজি লাগেজ নিতে পারবেন, বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তবে এর আগে আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি। আপনারা যারা ভাবছেন সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে দেশে যাবেন, কেউ হয়তো ঈদের এক সপ্তাহ আগে, কেউ দশ দিন আগে দেশে যাবেন, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব আপনারা টিকিট বুকিং দিয়ে রাখুন, কারণ টিকিটের দাম এখন থেকে প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে। আগে যে সিঙ্গেল টিকিট ছিল পাঁচশো থেকে ছয়শো রিঙ্গিত, এখন ডাবল হয়ে গেছে। হয়তো আরও এক সপ্তাহ পরে আরও বেশি হয়ে যেতে পারে টিকিটের দাম। তো যেহেতু আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মার্চের বিশ তারিখ হতে মার্চের পঁচিশ তারিখ পর্যন্ত, তাই আমি প্রথমে দেখছি মার্চের বিশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে মালিন্দো এয়ারলাইন্সের কোনো ফ্লাইট রয়েছে কিনা এবং সিঙ্গেল টিকিটের দাম কত। মার্চের বিশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে মালিন্দো এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার একশত রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন যদি মালিন্দো এয়ারলাইন্সের মাধ্যমে ভ্রমণ করেন। এখন আমি দেখছি মার্চের একুশ তারিখে। মার্চের একুশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দো এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার সত্তর রিঙ্গিত। বুকিংয়ে লাগেজ নিতে পারবেন পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এখন দেখছি মার্চের বাইশ তারিখে। মার্চের বাইশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দো এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার ষাট রিঙ্গিত। লাগেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি। এখন দেখছি মার্চের তেইশ তারিখে।
মার্চের তেইশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে মালিন্দো এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার দুইশত পঞ্চাশ রিঙ্গিত। বুকিংয়ে লাগেজ নিতে পারবেন পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে নিতে পারবেন সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এখন দেখছি মার্চের চব্বিশ তারিখে মার্চের চব্বিশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দো এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার সত্তর রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। মার্চের পঁচিশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দো এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার দুইশত ষাট রিঙ্গিত। বুকিংয়ে লাগেজ নিতে পারবেন পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।